বর্তমান সময়ে কিন্তু এই ধরনের মজার ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। আর আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে এইরকম ভিডিও বানিয়ে আপনার আইডিতে ছাড়তে পারবেন। তো এই ধরনের মজার ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
এই ধরনের মজার ভিডিওগুলো তৈরি করার জন্য আজকে আমরা কোনো ধরনের অ্যাপ ডাউনলোড করব না, তাহলে কিভাবে করব চলুন আপনাদেরকে দেখাই দিই। তো ভিউয়ার্স, চলে যাবেন গুগল সার্চে, আপনি যে কোনো একটা ব্রাউজার থেকে করতে পারবেন, ঠিক আছে। তো আমি গুগল সার্চে আসলাম, আসার পর এখানে পিক্সভার্স লিখে সার্চ করব, এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসলো এইখানে আপনাকে যেতে হবে। তো এইখানে ক্লিক করলাম। তো এইখানে ক্লিক করার পর এইখানে ক্লিক করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন ইমেজ টেক্সট ইফেক্ট ট্রানজ্যাকশন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করবেন, এই ইফেক্টটাতে ক্লিক করবেন, এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর যতগুলো ট্রেন্ডিং ইফেক্ট আছে সেগুলো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। সবচেয়ে ট্রেন্ডিংয়ে চলছে এইটা, তো আপনারা এটা দিয়েও করতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। তো আমরা করব এইটা দিয়ে, কিছু একটা বস্তুর থেকে পা গজিয়ে সেটা দৌড়াচ্ছে, ঠিক আছে। আমরা এটা করে নেব। তো এই ছবিটা আমরা নিয়ে নিলাম, এই ইফেক্টটা। এরপর কি করবেন, এরপর আপনি আপনার ছবিটা যেটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন এই মজার ভিডিওগুলো, সেই ছবিটা নিয়ে নেবেন। হয়তো আপনার গ্যালারিতে বাইকের ছবি, কিছু খেলনার ছবি, যে কোনো ছবি আছে, সে ছবিটা নিয়ে আপনারা করতে পারবেন। তো আপনার ছবিটা এখানে দিয়ে দেবেন। কিভাবে দিবেন চলুন আপনাদেরকে দেখাই দিই। এইখানে ক্লিক করবেন, আপনার ছবিটা, যে ছবিটা দিয়ে আপনি এই ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন। এইখানে ক্লিক করার পর জাস্ট এখানে আপনাকে কিছু করতে হবে না, আপনাকে একটা ইমেল দিতে হবে। এখানে আপনি আপনার ইমেল একটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি একটা জিমেল দিয়ে দেবেন এখানে, এরপর কন্টিনিউ করে দেবেন। তো কন্টিনিউ হয়ে গেল। আবারও কিন্তু এইখানে আপনাকে ক্লিক করতে হবে, এইখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। যে ছবিটা দিয়ে আপনি এইরকম মজার ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে নিয়ে নেবেন। এরপর উপরে ডন, এই ডনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার কাছ থেকে তিরিশ ক্রেডিট কেটে নেবে, ঠিক আছে। প্রথম অবস্থায় আপনি এখানে একশো বিশ ক্রেডিট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনি একশো বিশ ক্রেডিট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে নব্বই, নব্বই এখানে কাটবে তিরিশ, টোটাল একশো বিশ ক্রেডিট আপনাকে দিয়ে দেবে। এরপরে আপনার ক্রেডিট যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, আপনি আবার নতুন একটি জিমেল দিয়ে দেবেন, আবারও আপনাকে একশো বিশ ক্রেডিট দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করব।
তো এইখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আমাদের পার্সেন্ট চলে এসেছে। তো এইটা সম্পূর্ণ হলে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে আমাদের মজার ভিডিওটা তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা এই রকম মজার ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে খুব ট্রেন্ডিংয়ে আছে। আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে এইরকম শর্ট ভিডিও বানিয়ে আপনার instagram আইডিতে বা ফেসবুক আইডিতে আপনারা দিতে পারেন। এরপর এখন আমরা ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক আর ওয়াটারমার্ক ফ্রি। আমরা যদি ওয়াটারমার্ক ফ্রি করি তাহলে কিন্তু আমাদের কিছু টাকা পে করতে হবে, এখানে সাবস্ক্রিপশন করতে হবে। তো আমরা ওয়াটারমার্কে নিয়ে নেব, ঠিক আছে, আমরা ওয়াটারমার্কটা নিয়ে নেব। ওয়াটারমার্কে ক্লিক করলাম। ওয়াটারমার্কে ক্লিক করার পর এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয় নাই, এখন আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এই পর্যন্ত যদি আমরা ছেড়ে দেই আমাদের গ্যালারিতে কিন্তু আর ভিডিওটা আমরা খুঁজে পাবো না। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফাইল ম্যানেজার। যদি আপনারা এটা খুঁজে না পান তাহলে এইভাবে খুঁজে দেখবেন, এইভাবে টান দিয়ে খুঁজে দেখবেন। যেহেতু আমার প্রথমে চলে এসেছে, যেহেতু আমার এখানে প্রথমে চলে এসেছে, তো এইখানে আমি এখন ক্লিক করব কপি টু। এইখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। এখানে এখন কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন পেস্ট, এই পেস্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।